মুক্তির মূল মন্ত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনি আবুদুল্লাহ ওয়া তাজতানিবুত তাগুত। সত্য, সুন্দর, স্বচ্ছতা, শুদ্ধতা, শুভ্রতার কাফেলা, মাটি মানুষ মানচিত্রের অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে আজকের ঐতিহাসিক শাহবাগ প্রাঙ্গণে অনুষ্ঠিত তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন বাংলাদেশের মাটি মানুষ এবং মানুষের আপনজন, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশ প্রতিষ্ঠার সময়ে যারা তাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদেরকে একটি সবুজ লাল পতাকা দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা রক্ত বিলিয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে স্বাধীনতা যুদ্ধে এবং স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে ইসলাম এবং মুসলমানদের নেতৃত্বে যেই সমস্ত ওলামায়ে কেরাম কাজ করছেন, জীবন, সময়, শ্রম, সংগ্রাম করেছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই মহামানুষকে যিনি জামানার সংস্কারক ছিলেন, আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই মাওলানা সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই রহমতুল্লাহ আলাইকে, যার আধ্যাত্মিক নজরে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং এর ধারাবাহিকতায় ছাত্রদের নৈতিক আদর্শিক মুক্তির জন্য তিনি প্রতিষ্ঠা করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালের তেইশে আগস্টে। প্রিয় বন্ধুগণ, আমরা দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এই আন্দোলনে এবং চলমান আন্দোলনে আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, অনেক ছাত্ররা শহীদ হয়েছেন, অনেক শিশু কিশোর শহীদ হয়েছেন, অনেক মানুষ শহীদ হয়েছেন। আমরা তাদেরকেও গভীরভাবে শ্রদ্ধা জানাই। সাথে সাথে এখনো যারা আহত আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, আমরা তাদের সুস্থতার জন্য, পরিপূর্ণ সুস্থতার জন্য রব্বে কারিমের কাছে ফরিয়াদ জানাই। প্রিয় বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশ বছরের পথ চলায় আমরা অনেক সাথী ভাইদেরকে হারিয়েছি। আমাদের প্রাণপ্রিয় সাবেক কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহিকে বিশেষভাবে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের এই পথ চলায় সাংগঠনিক কাজে এবং বিভিন্ন সময়ে যারা শাহাদত বরণ করেছেন এবং ইসলাম প্রতিষ্ঠার এই বেগবান কাফেলায় সময় শ্রম ঘাম দিতে গিয়ে তারা রাজপথে জীবন দিয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় সংগ্রামের সহযোদ্ধা বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসন বাংলাদেশের তেপ্পান্ন বছরের জন্য একটা মহাসংকট। আপনারা জানেন, বাংলাদেশ নদী কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে এক হাজার আটটি নদী রয়েছে, তার মাঝে চুয়ান্নটি নদী রয়েছে অভিন্ন নদী, যেগুলোর সংযোগ আমাদের ভারতের সাথে। এটা স্বীকৃত চুয়ান্নটি নদী, আর অস্বীকৃত অর্থাৎ আন্তর্জাতিক নদী হিসেবে বা ভারতের সাথে ভিন্ন নদী হিসেবে স্বীকৃতির বাইরেও আরো দুইশো নদী রয়েছে। এই চুয়ান্ন এবং দুইশো নদীতে এবং বাংলাদেশের তিন পাশে ভারত উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে দুই হাজার নব্বই উনিশশো নব্বই পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার বাদ দিয়েছে। সাথে সাথে উনিশশো নব্বই এর পরে দুই হাজার চব্বিশ পর্যন্ত সাতশোর উপরে বাদ দিয়েছে। অথচ আন্তর্জাতিক নদী আইন হলো আন্তর্জাতিক আইন হলো যে কোনো উজানের দেশ ভাটির দেশে যদি কোনো অবকাঠামো নির্মাণ করতে চায়, কোনো বাধা, কোনো বাঁধ ব্যারেজ প্রতিবন্ধক তৈরি করতে চায়, তাহলে অবশ্যই ভাটির দেশের সাথে আলোচনা করতে হবে এবং ভাটির দেশের কোনো ক্ষতি না হয় সেই সমস্ত শর্তের ভিত্তিতেই মূলত বাঁধ, ব্যারেজ বা প্রতিবন্ধক তৈরি করতে হবে। কিন্তু দুঃখজনক এবং আফসোসের সাথে আমরা যা দেখি, তেপ্পান্ন বছর ধরে এটাই আমরা দেখেছি যে কোনো বাঁধ ব্যারেজ নির্মাণের ক্ষেত্রে ভারত সরকার বাংলাদেশের কোন সময়ের কোন সরকারের সাথে চোখের সামনে ঘটেছে। ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, আমরা একটা নতুন বিজয় মিছিলে সামিল হয়েছি। আমরা আজকে স্বাধীন, আমরা আসলেই স্বাধীনভাবে কথা বলছি। তো এই স্বাধীনভাবে কথা বলতে গিয়ে এ পর্যন্ত জুলাই এবং আগস্টের পুরা হত্যাকাণ্ডের মধ্যে এ পর্যন্ত মিডিয়ার তথ্য অনুযায়ী সাতশো আটান্ন জন নিহত হয়েছেন এবং তাদের মাঝে উননব্বই জন শিশু এবং কিশোর, ছাত্ররা তো আসেই। বরং অনেকেই বলছেন, তথ্যবিদ অনেকেই বলছেন যে এই সংখ্যাটা আরো দীর্ঘায়িত হবে। কেন? যে আমাদের অনেক ভাই আমাদের অনেক ভাই এখন হাসপাতালে সঙ্গীন অবস্থায়, মুমূর্ষু অবস্থায় সময় কাটাচ্ছেন, তারা হয়তো দিন শেষে এই দুনিয়ার থেকে বিদায় নেবেন। তো স্বৈর শাসক, এই স্বৈর ফ্যাসিস্ট হাসিনাকে পতনের জন্য এই সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল সদস্য পর্যায়ে তেরো জন ভাই শহীদ হয়েছেন। আমাদের অসংখ্য ভাই ছাত্র আন্দোলন অনেক সদস্য দায়িত্বশীল এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এই জায়গায় সমস্ত হত্যাকাণ্ডের কোনো বিচার এখন পর্যন্ত আমরা দেখি নাই। বর্তমান সরকার বিচারের উদ্যোগ নিয়েছেন এমন ধরনের কোনো সংবাদও আমরা পাই নাই। এজন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা উদাত্তভাবে আহ্বান জানাবো যে জুলাই হত্যাকাণ্ড এবং আগস্ট স্বৈরশাসকের আগে এবং পরের সমস্ত ঘটনাকে বিশ্লেষণপূর্বক এটা মানবতার জঘন্যতম অপরাধ আখ্যায়িত করে অবশ্যই সুষ্ঠু বিচারের আওতায় সমস্তদেরকে নিয়ে আসা লাগবে। এখানে হুকুমদায়ীরা ছিল, এখানে আদেশ পালনকারীরা আছে। এজন্য দেখা যায় যে গুলি গুলি শিশুদেরকে করা হয়েছে, গুলি ছাত্রদেরকে করা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে। এজন্য আমরা সরকারের উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই ছাত্র সমাবেশ থেকে বলবো যে ভারত থেকে পানির ন্যায্য হিস্যার জন্য আপনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা হত্যার শিকার হয়েছে, যারা আহত হয়েছে তাদের
নেতা তাহসিন ইউসুফ।
সংগ্রামী ভাইয়েরা আমার, ভারতীয় পানি আগ্রাসন ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে যারা সমবেত রয়েছেন, ছাত্র জনতাকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ভাইয়েরা আমার, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সাল এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচারী বিরোধী আন্দোলনের যে ফলাফল, এতে এটা স্পষ্ট হয়েছে বাংলাদেশের সকল আন্দোলনে বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ। ইসলাম দেশ মানবতা নিয়ে যারা ষড়যন্ত্র করে, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, যেই বাংলার মাটিতে আজানের ধ্বনিতে আজকে আমরা ঘুম থেকে জাগ্রত হই, সেই বাংলার মাটিতে যদি কেউ ইসলাম দেশ মানবতা নিয়ে শত্রুতা করে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। সকল সংগ্রামে আপনাদেরকে পাশে চাই, এই উদাত্ত আহ্বান রেখে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি সোহরাব হোসেন ফজলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশে উপস্থিত সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এদেশের মাটিতে আর রক্ত দিতে চাই না। আমরা একাত্তরে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, আমরা আশা করি আর যেন আমাদের রক্ত না ঝরানো লাগে। এটা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামীতে যারা এদেশের দায়িত্ব রাখবে তাদেরকে আমরা ভালো করে স্মরণ করে দিতে চাই, আর যেন এদেশের মাটিতে রক্ত ঝরাতে না হয়। চব্বিশে যেই সংস্কারের জন্য ছাত্ররা জীবন দিয়েছে, এই সংস্কার যেন অবশ্যই অব্যাহত থাকে, প্রত্যেকটা সেক্টরে যেন এই সংস্কার অব্যাহত থাকে। এই সংস্কারের জন্য যদি কোনো চক্রান্ত করা হয়, এর জন্য কঠিনভাবে আবার আন্দোলন গড়ে তোলা হবে। আগামী দিনে আগামী সংগ্রামে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের পাশে থাকবে। আপনারা ইসলামী ছাত্র আন্দোলনের হয়ে সবসময় রাজপথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক সমাবেশে আজকে উপস্থিত থাকবেন এদেশের বঙ্গ অভিভাবক, লাখ কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। প্রিয় ভাইরা আমার, বিগত ষোলো বছর এদেশের মানুষের উপর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে স্টিম রোলার চালিয়েছে তা এদেশের মানুষের মানুষের কাছে নজিরবিহীন হয়ে থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এদেশ থেকে বিগত ষোলো বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, শত শত মা বোনকে ধর্ষণ করা হয়েছে, এদেশের মানুষের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আয়না ঘর নামক একটি জায়গায় শত শত মানুষকে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, গুম করে রাখা হয়েছে। আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করব, যারা এর সাথে জড়িত সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। প্রিয় ভাইরা আমার, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো যত টাকা এদেশ থেকে বিদেশে পাচার হয়েছে সব টাকা দেশে আনতে হবে, সব টাকা দেশে আনার ব্যবস্থা করুন। এই সব কিছু এদেশের সম্পদ, এদেশের মানুষের অধিকার। আর যারা এই টাকার চুরি করেছে, এই অর্থ পাচার করেছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, মানুষের ইজ্জত নষ্ট করেছে, তাদেরকে বিচার আয়ত্তে নিয়ে আসুন। আজকে এক সালমান এফ রহমান ধরা খেয়েছে, এই সালমান এফ রহমান একজন নয়, এই আওয়ামী সরকারের আমলে হাজার হাজার এরকম সালমান এফ রহমান রয়েছে। এদের টাকা বাজেয়াপ্ত করুন, সব টাকা নিয়ে এসে রাষ্ট্রীয় কোষাগারে এনে এদেশের সম্পদ হিসেবে তা গ্রহণ করুন। প্রিয় ভাইয়ের আমার, আজকে ভারতের যে পানি আগ্রাসন, আমরা বলবো এটা চাইলে এই আওয়ামী সরকার সমাধান করতে পারতো, কিন্তু এই ক্ষমতালোভী এই নরপিশাচ সরকার সে চায় নাই। কেন? যদি এই নিয়ে কথা বলে তাহলে তার গতি থাকবে না। তাই আমরা বলবো ভারতকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনি বাঁধ তৈরি করেছেন, আমাদের পারমিশন নেন নাই। এবার আমরা বাংলার তৌহিদি জনগণ বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকে এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, সংগ্রামী নায়েব আমির এবং আমার সামনে উপবিষ্ট একজাক মেধাবী তরুণ ছাত্র ভাইয়েরা, সকলে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, বাঙালি মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে সংগ্রামের ইতিহাস। আমরা তিতুমীরের কথা শুনেছি, আমরা হাজী শরীয়তুল্লাহর কথা শুনেছি। তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে সর্বোচ্চ গুরু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা জানি শেরে বাংলাকে ফজলুল হকের কথা, আমরা জানি ভাসানীর কথা। তারা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সবসময় আন্দোলন করেছে। প্রিয় ছাত্র ভাইরা, বাংলাদেশের ছাত্রদের ইতিহাস ঐতিহ্য এবং গৌরবের ইতিহাস, তাদের ইতিহাস জুলুমের বিরুদ্ধে সংগ্রামের ইতিহাস। আমরা যদি তাকাই, উনিশশো বাহান্ন সালে এই ছাত্ররা ভাষার জন্য আন্দোলন করেছে, উনিশশো উনসত্তর সালে এই ছাত্ররা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আইয়ুব খানকে হটিয়েছে, এই এই ছাত্ররা এরশাদ সরকারকে হটিয়েছে, আর এই ছাত্ররাই দুই হাজার চব্বিশ সালে এসে শেখ হাসিনার মতো স্বৈরাচারকে হটিয়েছে। প্রিয় ছাত্র ভাইরা, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম স্বৈরাচার ছিল শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিকিয়ে দিয়ে বাংলা ভারতকে বিনা শর্তে সব চুক্তি মেনে নিয়েছে। আজকে এর ফলশ্রুতিতে আমরা এই পানি আগ্রাসনের শিকার হচ্ছি। প্রিয় ছাত্র ভাইরা, ইতিহাস থেকে আমরা দেখতে পাই যত স্বৈরাচার এবং যত এসেছে, সবচেয়ে বেশি বেশি মানুষ হত্যা করেছে এই শেখ হাসিনা সরকার। হাজারের উপর ছাত্রদেরকে হত্যা করেছে। আমরা দেখছি উনসত্তরের গণ অভ্যুত্থান, যেখানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে মাত্র আটষট্টি জন লোক মারা গিয়েছিল, কিন্তু এই শেখ হাসিনা সরকার আমার ছাত্র হাজার হাজার ছাত্র ভাইকে বন্দী করেছে, হাজার হাজার ছাত্র ভাইকে নিহত করেছে। সুতরাং আমাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সবসময় সজাগ থাকতে হবে এবং আমাদেরকে সজাগ থাকতে হবে আগামীতে যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার না আসতে পারে, সেই বিষয়ে আমাদের সবসময় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় ছাত্র ভাইরা, প্রত্যেক সরকার আসে এবং যায় এবং ফ্যাসিস্টের ভূমিকা অবতীর্ণ হয়। আমরা আওয়ামী লীগকে দেখলাম, বিএনপি বিএনপিকে দেখেছি এবং আরো অনেক সরকারকে দেখেছি। এর একমাত্র কারণ হচ্ছে তাদের কোনো আদর্শ নাই।
বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে একমাত্র ইসলামই হচ্ছে সেই আদর্শ, যে আদর্শের মাধ্যমে বাংলাদেশ ইসলাম বাংলাদেশে শান্তি ফিরে আসবে। এই জন্য আপনাদের কাছে আবার রাখছি, আপনারা প্রত্যেকটা গ্রাম মহল্লায়, প্রত্যেকটা স্কুল কলেজে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান।
বাংলাদেশের কেন্দ্রীয় কওমি মাদ্রাসা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা ওবায়দুল্লাহ মাহমুদ, ছাত্রনেতা ওবায়দুল্লাহ মাহমুদ।
ইন্নাল হামদুলিল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ঢাকা মহানগর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ কবি নজরুল সরকারি কলেজ, বাংলা কলেজ, তিতুমীর সরকারি কলেজ সহ অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, স্বাধীনতার তেত্রিশ এবং চৌত্রিশ বছরের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠার তেত্রিশ এবং চৌত্রিশ বছরের পথ চলার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, যারা এই ক্ষমতায় গিয়েছে তারা কথা রাখেনি, যারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছে তারা ত্রাসের রাজনীতি কায়েম করেছে, সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রমাণ করেছে যেভাবে ছাত্র জনতা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হচ্ছে, এটাই প্রমাণ করে এদেশের ছাত্র জনতার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ভাইরা আমার, আপনারা যারা সামনে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের কাজ এখনো শেষ হয়নি, আমাদের কাজ এখনো বাকি আছে। যখন প্রত্যেকটা কলেজ থেকে, প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, প্রত্যেকটা মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা যখন বুকের জামা খুলে, বুকের শার্ট খুলে যখন ঘোষণা করবে গুলি করো নতুবা ইসলামী হুকুমত কায়েম করো, সেই দিন আমাদের পথ চলা শেষ হবে। ধন্যবাদ সবাইকে।
আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সম্পাদক মেধাবী ছাত্রনেতা মোহাম্মদ আল আমিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রনেতা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঐতিহাসিক শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত ছাত্র সমাবেশে উপস্থিত ছাত্র ভাইদেরকে জুলাই গণবিপ্লবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, এখনো আমাদের ভাইদের শহীদের মিছিল শেষ হয়নি। গতকাল আমাদের এক ভাই শহীদি কাতারে সামিল হয়েছেন। হাজারো ভাই ও বোনরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, জীবনের সাথে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশকে স্থিতিশীল করার জায়গায় যেই সকল ছাত্র সংগঠন ছাত্র সমাজের ভূমিকা রাখার কথা ছিল, তারা আজকে শহীদের রক্তের তাজা রক্তের উপর রাজনীতির খেলা শুরু করেছে। আমরা মনে করি যেই গণ জুলাই গণহত্যার মাধ্যমে, জুলাই গণবিপ্লবের মাধ্যমে আমাদের আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, নতুন এক বাংলাদেশের অভ্যুদয় করেছি, সেই বাংলাদেশকে পূর্বের যারা রাজনীতি করেছে, ক্যাম্পাস দখল করেছে, লুটতরাজ করেছে, ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের মতো টর্চার সেলে পরিণত করেছিল, তাদেরকে আমরা ভুলে যাই নাই, এই জেনারেশন ভুলে যায় নাই। যদি আবার নতুন করে কোন ছাত্র সংগঠন অবৈধভাবে হল দখলের রাজনীতি ক্যাম্পাসগুলোতে শুরু করতে চায়, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার মধ্য দিয়ে সকল দল মত মানুষের যে ঐক্যের কথা ছিল, সেই ঐক্যের কথায় আমরা এখন আসতে পারছি না। অনেক মানুষ, অনেক দল আজ তাদের নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে মানুষের উপর আবার আওয়ামী লীগের মতো স্বৈর শাসকের ভূমিকা অবতীর্ণ হতে যাচ্ছে। আমরা বলি।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ কল্যাণ সম্পাদক হোসাইন ইবনে সরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ত্রিধারার শিক্ষার্থীদের সমন্বয়ে সুসংগঠিত একটি কাফেলা, মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যা বিচারের দাবিতে ছাত্র সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলবৃন্দ, সংগ্রামী ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন জুলাই মাসে থেকে যে বিপ্লব ঘটেছে সে বিপ্লবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা ছিল তুলনাহীন। সেই জায়গায় থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সকল জনশক্তি গুম, খুন, হত্যায় শিকার হয়েছে। ঠিক সেভাবে একইভাবে স্বাধীনতার যুদ্ধে গুম, খুন, মানুষ হত্যা হয়েছিল, ধর্ষণ হয়েছিল, আমার মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছিল। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশে এসে বাংলার স্বৈরাচার নামক আওয়ামী লীগ সরকার আবারও আমাদের উপরে সেই স্টিম রোলার চালিয়েছে। আমরা দমে যাইনি, আমরা জুলাই বিপ্লব এনেছি। আমরা আবার যদি কোনো স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াই, আবারও ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাংলার আপামর ছাত্র জনতা আবারও বিপ্লব ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। আমি একটি কথা বলতে চাই, ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না। সেটা কিভাবে? ভারত যখন স্বাধীন হয়েছিল পাকিস্তান থেকে, ঠিক একইভাবে একাত্তরে এসে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ নাম হয়েছে। ঠিক সেই জায়গায় এসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ভারতীয় সৈন্যরা যেভাবে বাংলাদেশের অর্থ সম্পদ লুট করেছে, ইংল্যান্ডের একটা পত্রিকা গার্ডিয়ান পত্রিকা, আপনারা জানেন, গার্ডিয়ান পত্রিকা একটা প্রতিবেদন এসেছে, দুইশো বিশ মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের পরপরই ভারত লুট করেছিল। অতএব ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না। ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশে ভারত তাদের তাদের মদতদাতা, তাদের তাদেরকে পরিচালিত বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, ঠিক সেই সময় আবারও বাংলাদেশে ভারত পানি দিয়ে আগ্রাসন চালাচ্ছে। এতে আমরা ঘ্রাণ পাচ্ছি, তারা যে দশটা আমাদের সাথে চুক্তি করেছে সেই চুক্তি আবারও এই সরকারের মাধ্যমে ফিরিয়ে আনতে চায়। অতএব আমরা বলতে চাই, যতই নির্লজ্জ করুন পারবেন না, বাংলার ছাত্র জনতা রুখে দিবে, রুখে দিবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, ভারতের সাথে কৃত সকল গোলামীর চুক্তি বাতিল করতে হবে। তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দাওয়া দফতর সম্পাদক গাজী মোহাম্মদ আলী হায়দার।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ছাত্র জনতা বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। উনিশশো বাউন্নতে আমরা রক্ত দিয়েছিলাম, পরবর্তীতে এটা আমাদের কোনো লাভ হয়নি। কিছুদিন যেতে না যেতে আবার উনিশশো বাষট্টিতে আমরা রক্ত দিয়েছি, এরপরে আবার চৌষট্টিতে রক্ত দিয়েছি, উনিশশো উনসত্তরে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, পরবর্তীতে আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। এরপরে আবার আজ কিছুদিন আগে চব্বিশের পাঁচই আগস্ট আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কিন্তু আমাদের এখন পর্যন্ত আমাদের সেই রক্ত দেওয়া জীবন দেওয়া লাভ হয় নাই, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে নাই। কারণ সেই পাঁচই আগস্ট যেতে না যেতেই সেদিন রাত্র থেকেই আমাদের জ্বালা পোড়াও শুরু হয়ে গিয়েছে। একদল কর্মী বাহিনীরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে আগুন দিয়েছে, বিভিন্ন হত্যা কর্মকাণ্ড চালিয়ে গিয়েছে। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা লক্ষ্য করতেছি আমাদেরকে আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে, আমাদেরকে আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আমরা বারবার মানব রচিত তন্ত্র মন্ত্রের ধারক বাহকদেরকে রক্ত দিয়ে জীবন দিয়ে ক্ষমতা এনেছি, বারবার এরা ক্ষমতা এসে আবার সেই একই পর্যায়ে ছাত্র জনতাকে ঠেলে দিয়েছে। সুতরাং আমরা আর মানব তন্ত্র মন্ত্র রচিত যারা আছে, মানব রচিত তন্ত্র মন্ত্রের ধারক বাহকদেরকে আর আমরা ক্ষমতায় নেওয়ার জন্য, তাদেরকে জীবন দিতে বাধ্য করার জন্য আমরা আর ছাত্র জনতা জীবন দিতে চাই না। এবার যদি জীবন দিতে হয়, এবার যদি রক্ত দিতে হয়, তাহলে এই ছাত্র জনতা ইসলামের জন্য রক্ত দিবে। এই ইসলামের জন্য যদি এবার যদি জীবন দিতে হয়, তাহলে এই ছাত্র জনতা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জীবন দিবে। সুতরাং ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, সেই সোনালী দিন ফিরে আনার জন্য এই ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে। আমরা সজাগ আছি, প্রস্তুত আছি আমাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য। তারপরে আমাদের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষকে শান্তি দিতে হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন মুন্সিগঞ্জে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকার কারণে বক্তব্যের প্রোটোকল অনুযায়ী বক্তব্য আগেই রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের।